মাননীয় সুধী দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ড পুরাণের চৌত্রিশতম পর্বে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন শুনছেন Brahmand Puran. লোমহর্ষক সুত বললেন, পর্বত প্রভার সীতান্ত ও কুমুঞ্জের মধ্যবর্তী স্থানে প্রায় তিন শত যোজন দীর্ঘ ও শত যোজন বিস্তৃত বহুতর দ্রোণী আছে। এগুলি বিবিধ প্রাণী কর্তৃক সেবিত এবং বিহঙ্গ পূজিত স্থান। এর মধ্যে সুমিষ্ট নির্মল সলিলপূর্ণ এক সুন্দর সরোবর আছে। এর জলে দ্রোণীর সমান দীর্ঘ সুগন্ধি পুণ্ডরীক এবং শত সহস্র পত্রবিশিষ্ট মহাপদ্মে অলঙ্কৃত। এর জলে ভয়ঙ্কর বিষধর বিশাল বিশাল সর্প বসবাস করে। দেব, দানব ও গন্ধর্বরা জলে আগমন করে থাকেন। এই পূর্ণ সরোবর শ্রী সরোবর নামে স্বর্গে এবং পৃথিবীতে প্রসিদ্ধ। এই সরোবরের মাঝখানে আছে পদ্মবন। এই পদ্মবনে কোটি কোটি জলশালী প্রস্ফুট তরুণ ও অরুণের দীপ্তিতুল্য এক মহাপদ্ম। দিব্যকান্তি এই মহাপদ্মটি কোষমুক্ত, অজর, চঞ্চল, মণ্ডলাকার, মনোহর কেশর জালে সমৃদ্ধ, মত্ত ভ্রমর গুঞ্জিত। এই পূর্ণ পদ্মে মূর্তিমতী শ্রী ভগবতী নিত্যই অবস্থান করে থাকে। তার আশীর্বাদ প্রসন্ন জলে পূর্ণ। এই সরোবরটি সকল প্রাণীর আশ্রয়স্থল হয়ে উঠেছে। সিদ্ধগণ সেবিত এই সরোবরের পূর্ব তীরে সতত পুষ্পফল সমৃদ্ধ মনোরম এক বিশাল এক বিল্লবন আছে। বিল্ল কাননটি তিন শত যোজন দীর্ঘ ও শত যোজন বিস্তীর্ণ। এতে সহস্র সহস্র বৃহৎ বৃহৎ বৃক্ষ বিরাজ করছে। সমস্ত বৃক্ষগুলি অর্ধকেশ পরিমিত উচ্চ শিখর বিশিষ্ট, সহস্র শাখা মণ্ডিত এবং মহাস্কন্দ। এইসব বৃক্ষে যেসব ভেরি পরিমিত সুগন্ধিত ফল উৎপন্ন হয় তা সুবর্ণের মতো দীপ্ত, পাণ্ডুর ও হরিৎবর্ণ এবং অমৃতের মতো স্বাদু হয়ে থাকে। বিশীর্ণ অবস্থায় ফলগুলি নিজে থেকেই পড়ে যায়, আর তাতেই এই বন প্রান্তর সর্বদা পরিকীর্ণ হয়ে থাকে। এই বিল্লবন সর্বলোকে শ্রীবন নামে প্রসিদ্ধি লাভ করেছে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ, মহানাগ, সিদ্ধ ও নিত্যমোদী প্রমুখ সকলেই এই সুমিষ্ট বিল্ল ফল ভোজী। তাই এই বর্ণ এই ধরনের বিবিধ ভূত সঙ্গে পরিপূর্ণ। এই বনে সিদ্ধ সঙ্গবন্দিতা শ্রীদেবী ভগবতী সাক্ষাৎ বিরাজ করেন।
তাই দেবীর অনুগ্রহধন্য এই বন আদান্ত পবিত্র ভূমি। শৈলশ্রেষ্ঠ বিকঙ্ক ও মণিশৈলের মাঝখানে প্রায় শত যোজন পরিমিত বিস্তৃত ও দ্বিশত যোজন দীর্ঘ এক বিপুল রম্য গন্ধ ও গুণময় চম্পক বন আছে। এই বন সিদ্ধ চারণগণ দ্বারা সেবিত হয়ে থাকে। সেই বন অর্ধকেশে পরিমিত, উচ্চ শিখর বিশিষ্ট, মহাস্কন্দ, প্রফুল্ল শাখা শোভিত, পলাশ বৃক্ষে শোভামণ্ডিত হয়ে আছে। এই বন মনশিলা চুন্নাতুলা পাণ্ডকে সরশালী, দুই হাত উচ্চ ও তিন হাত বিস্তৃত এক প্রকার মনোহর মুক্ত কেশে ও গন্ধময় কুসুমে পরিকীর্ণ। ভ্রমর গুঞ্জিত এই শ্রীমান দেব, দানব, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস, কিন্নর, অপ্সরা ও মহানাগরা বিরাজ করছেন। এই শ্রীবনে ভগবান প্রজাপতি কাশ্যপের সিদ্ধ সাধ্যগণের সমাকীর্ণ এক রমণীয় আশ্রম আছে। সেই আশ্রম নানা জনের দ্বারা সেবিত হয়ে থাকে। এছাড়া মহানীল ও কুমুঞ্জ পর্বতের মধ্যবর্তী স্থানে সুখদায়িনী মহানদীর তীরে একটি সিদ্ধ সেবিত মনোরম তালবন আছে। এই তালবনটির আয়তন দীর্ঘ পঞ্চাশ যোজন ও বিস্তারে শত যোজন। এই তালবনে যত বৃক্ষ আছে সকলেই অর্ধকেশে পরিমিত উচ্চ। বৃক্ষগুলি স্থির, অবিচল ও শুভ মহাসাগর ও বিশাল মূলযুক্ত। এই বৃক্ষগুলি থেকে যে মহাফল উৎপন্ন হয় তা পরিপূর্ণ গোলাকার ও কৃষ্ণবর্ণ বিশিষ্ট। এই স্থান সবসময় দিব্য গন্ধ রসে আমোদিত থাকে। সিদ্ধ সেবিত এই তালবন মহেন্দ্রের শ্রেষ্ঠ গজ ঐরাবতের প্রিয় নিবাসস্থল। বেনুমান ও সুমেধ পর্বতের উত্তর দিকে সহস্র যোজন দীর্ঘ ও শত যোজন বিস্তীর্ণ এক বিশাল বন আছে। বৃক্ষ গুল্ম লতাগুচ্ছ বেষ্টিত, দুর্বাচ্ছাদিত এই সকল প্রকার প্রাণীশূন্য। ইহা ব্যতিরেকে নিষদ ও দেবগিরির উত্তর দিকে সহস্র যোজন দীর্ঘ এবং শত যোজন বিস্তৃত বিস্তীর্ণ এক তরুলতাহীন প্রান্তরের অস্তিত্ব আছে। সর্বত্র পাত পরিমিত জল দ্বারা আপ্লুত এই বনে শিলাময় নানা আকারের অভ্যন্তরীণ ও সানুদেশ আছে। এই বিপ্রশ্রেষ্ঠগণ এখন মেরুর পূর্ব দিকে অবস্থিত। এই সব সানুদেশের কথা আমি বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মাননীয় সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা শুনলেন ব্রহ্মাণ্ড পুরাণের চৌত্রিশতম পর্ব। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।